চুলগুলোর কি অবস্থা করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, করো, তাড়াতাড়ি করে ফেলো এটা, আমি দেখছি তুমি এটা করতে পারো কিনা। কি কি আছে দেখি। হ্যাঁ করো, একটা একটা করে।
হচ্ছে না।
হ্যাঁ পাবে পাবে, খুঁজে পাবে, করো।
এখানে এখানে এখানে।
আমি তো জানি না বাবা, তুমি নিজে নিজে করো, যা নিজে নিজে করো, সুন্দর করে করো।
এখানে এখানে।
জানে তারপরে দুষ্টুমি করবে।
তুই কোথায় যাবি?
এটা কোথায় যাবে, কোথায় যাবে? এ বাবা দারুণ তো।
ছিল।
হবে হবে, ট্রাই করো। বা সবগুলো রাইট। হাততালি হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। ইয়ে ট্যাপ না ক্ল্যাপ, ক্যাট। আচ্ছা হাততালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবে?
কোথায় যাবে আমি তো জানি না, তুমি করো।
এখানে। হচ্ছে না।
বাবা ঢং করে আবার। হ্যাঁ ও বাবা, ওরে বাবা রে, ওলে বাবা রে।
দেখি।
হ্যাঁ আগে করে না, আরো দুটো বাকি থেকে গেল তো, এই যে দুটো বাকি থেকে গেছে। বা দারুণ, আবার ক্ল্যাপ ক্ল্যাপ, হাততালি। হ্যাঁ।